এখন ওই পাহাড়ের উপরে ওঠা উঠবো, কারণ আমরা তো জানি না ওখানে কি আছে, বিপদ আছে নাকি আমাদের জন্য ভালো কিছু আছে, আমরা তো জানি না। আমরা প্রথম আসলাম, আর এখানে আশেপাশে কোথাও কোনো লোকজনও নেই।
আমরা প্রথম নিচ থেকে উঠেছি।
হুম, এটা না, আমরা আরো ইয়ে থেকে উঠছি, এখানে কোনো লোকজন নেই। আসলে ভিতরে গারোরা আছে কি না সেটাও তো আমরা জানি না, আমরা তো শুধু উঠতেছি, সামনে যে কি আছে আল্লাহ জানে। গাছ কি ভাঙে ফালায় রাখছে না পড়ে আছে।
বর্ষা দিন, যার জন্য কেউ স্পটে আসে না। রাস্তার অবস্থা
বর্তমান সব সময় সব সময় শুধু বৃষ্টি বর্ষা, তো এই জন্য কেউ আসে না। আমরা আসলাম উপরে, দেখি একটা কাঁঠাল গাছ, একটা কাঁঠাল আছে, খাওয়ার মতো মানুষ নেই। সম্ভবত পাহাড়ের নিচে অথবা কোথাও কোনো বাড়িঘর থাকতে পারে, তারা এগুলো রক্ষণাবেক্ষণ করে। সামনে দিয়ে আসে, সামনে দিয়ে হুম সামনে থেকে আসি, দেখি কি অবস্থা।
আমরা নেমে দেখি
পাহাড়ের এক সাইড দিয়ে একটা রাস্তা আছে, পাহাড়ের উপরেই সাইড দিয়ে একটা রাস্তা আছে, দেখি রাস্তাটা কোথায় গেছে। প্রচুর পিচ্ছিল রাস্তা, একবার পড়ে গেলে ডাইরেক্ট নিচে। ওরে বাবা রে বাবা, ভীষণ গভীর, কত উঁচুতে আছি আমরা বাবা। এদিকে এদিকে জঙ্গলের ভিতরে গভীরে যাওয়ার রাস্তা, গভীরে যাওয়াটা কি ঠিক হবে? ভিতরে একদম সম্পূর্ণটা ভরপুর জঙ্গল,
নামেন,
ঠিক হবে যাওয়া? তারপরেও আমরা একটু দেখি কিছু দূর গিয়ে
নামতেছি, রাস্তা পিছলা।
নামতেছি। রাস্তা ভীষণ পিচ্ছিল রাস্তা, একবার পা স্লিপ করলে আর বাঁধানো যাবে না। আল্লাহ তুমি দেখো যেন পড়ে না যাই।
আমি বিয়ে শাদী করি নাই।
আগে একটু রাস্তা দেখেন কতটুকু নামা, খালি একদম রাস্তা দেখেন।
আরে চুপ করেন না, আমি তো নাম পা পিছলে গেলে পড়ে যাবেন তো, রাস্তা দেখাবেন কি? আপনারা দেখাইতে যান যাবো। এখানেও একটা কাঁঠাল গাছ। বাবা, গাছগুলো আমাদের কাটা তো প্রচুর। গোলাপ দেখা যায় সামনে।
আমরা এই যে উপর থেকে নামলাম, উপরে দেখান
আমরা এর অনেক উপর থেকে উপর থেকে নামলাম। চতুর্পাশে জঙ্গল, মাঝখানে একটা রাস্তা। এই রাস্তা দিয়ে নামলাম।
দেখি নিচে,
এখানে বড় বড় গজারি গাছ, ইউক্যালিপটাস, মেহগনি, বিভিন্ন রকম গাছ রয়েছে, ওষুধি গাছ রয়েছে।
আমরা নিচে যেয়ে দেখবো সামনে গিয়ে আরো কি কি আছে।
আমরা সামনে আরো নামবো নিচে, নেমে দেখবো নিচে কি কি আছে। সাবধানে। আমি দুইটা ছেড়ার দেখা গেল।
দেখছেন ওই যে সামনে যাইতেছে,
ও, এখানে তো মানুষের বসার বসার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা হয়েছে। ওটা কি? ওটা কি?
সামনে যান, সামনে গেলে সব দেখা যাবে
না, এটা পাহাড়ের উপরে ওই একটা ঘর দেখা যায়, এটা মন্দির টন্দির নাকি?
না।
হলে ঘুরে আসবো, অসুবিধা নেই। নামতেছি, এখনো নামা কমপ্লিট হয় নাই। এখানে জঙ্গলের ভিতরে গাছের সাইড দিয়ে শান বাঁধানো একটা ইয়ে করে রাখছে, এখানে মানুষ বিশ্রাম করার জন্য সুন্দর একটা সুবিধা।
বসার জন্য বসে এখন
মানুষ এখানে বসে বিশ্রাম করার জন্য সুন্দর একটা জায়গা। ওই যে দূরে কিছু গরু দেখা যাচ্ছে, ওগুলো আসলে উপজাতিদের গরু, চাকমাদের গরু, তারা গরু পালন করে।
আমরা এই দিক দিয়ে আসলাম, এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে দূরের ওই পাহাড়ের ইয়ের থেকে ওইটা উঠছিলাম, ওখান থেকে এখানে নেমে আসলাম। আসলে এই উপর এই সাইড দিয়ে দেখা যাবে না, ওই দূরের ওই পাহাড়ের সীমা, ওখান থেকে আমরা চলে আসলাম নিচে। এখন আমরা ওই যে ওই মানে ওইদিকে উঠবো, ওখানে মনে হয় একটা মন্দির আছে নাকি, ঘর দেখলাম, সম্ভবত মন্দির হতে পারে উপজাতিদের নাকি বাড়ি, সেটা জানি না। আমরা ওখানে এখন যাবো একটু পরে, আপনাদেরকে ওখানে আমাদের সাথে নিয়ে যাবো, আপনারা দেখবেন।